আসসালামু আলাইকুম। যে কোনো বিপদে আল্লাহর কাছেই চাইতে হয়, তাহলেই আল্লাহ মানুষের যাবতীয় প্রয়োজন পূরণ করে থাকেন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন এবং তিনি বান্দার দোয়া কবুল করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দোয়াই হচ্ছে ইবাদত। তিনি অন্য জায়গায় বলেন, উত্তম ইবাদত হচ্ছে দোয়া। আসুন এবার জেনে নেওয়া যাক দেহের কোনো স্থানে ব্যথা অনুভব হলে যে দোয়া পড়তে হবে। শরীরের যে স্থানে ব্যথা অনুভব হয় সেখানে হাত রেখে প্রথমে তিনবার বিসমিল্লাহ পড়তে হবে। এরপর সাতবার পড়তে হবে আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। অর্থ, এই যে ব্যথা আমি অনুভব করছি এবং যার আমি আশঙ্কা করছি তা থেকে আমি আল্লাহর এবং তার কুদরতের আশ্রয় প্রার্থনা করছি। মহান আল্লাহ আমাদেরকে সুস্থ ও রোগমুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।